প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির উপর কুরবানী করা হচ্ছে অনিবার্য আবশ্যক। তাই আমরা অনেকে কুরবানী করার জন্য হাটে গিয়ে পশু ক্রয় করে নিয়ে আসি, কিনে নিয়ে আসি। সো আমরা যেই পশু কুরবানী করছি, আমাদের কুরবানী কি হচ্ছে সেই পশুর মাধ্যমে। তাই আমাদেরকে জানতে হবে কি ধরনের পশু কুরবানী করতে হবে এবং কোন প্রকার পশু আমাদেরকে কুরবানী করতে হবে। 6 প্রকার পশু কুরবানী করা হচ্ছে জায়েজ। 1 নম্বর উট, 2 নম্বর গরু, 3 নম্বর দুম্বা, 4 নম্বর মহিষ, 5 নম্বর ভেড়া, 6 নম্বর ছাগল। এই 6 প্রকার পশুর ক্ষেত্রে বয়স ধর্তব্য। এজন্য সুনানে আবু দাউদ হাদিস নং 2797 قال رسول الله صلى الله عليه وسلم لا تذبحوا إلا مسنة। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মুসিন্না প্রাণীকে জবাই করো। সো উটের ক্ষেত্রে মুসিন্না প্রাণী বলা হয় ওই উটকে যে উট পরিপূর্ণ 5 বছর পূর্ণ করেছে। যে উট 5 বছর পূর্ণ করবে আপনি সেই উটকে কুরবানী করতে পারবেন। গরু এবং মহিষের ক্ষেত্রে মুসিন্না বলা হয় যেই গরু এবং মহিষ পূর্ণাঙ্গ 2 বছর পরিপূর্ণ করেছে। সো কোনো গরু মহিষ যদি পূর্ণ 2 বছর হয় তাহলে আপনি তাকে কুরবানী করতে পারবেন। আর দুম্বা ভেড়া ছাগলের ক্ষেত্রে মুসিন্না হচ্ছে যেই দুম্বা ভেড়া ছাগল কমপক্ষে 1 বছর পরিপূর্ণ করেছে। যদি এইগুলো 1 বছর পরিপূর্ণ করে তাহলে আপনি এইগুলোকে কুরবানী করতে পারবেন। যদি আপনি এইগুলোকে 1 বছর পূর্ণাঙ্গ না পান, একটু কম বয়সে পান, সেগুলো যদি 1 বছর মতো দেখা যায় তাহলে আপনি এইগুলোকে কুরবানী করতে পারবেন, কোনো সমস্যা নেই। সুতরাং এখন কথা হচ্ছে আপনি কোন ধরনের পশু কুরবানী করবেন। যে পশু দেখতে সুন্দর এবং সমস্ত ত্রুটি থেকে মুক্ত। এজন্য সুনানে আবু দাউদ হাদিস নং 2794 আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউদাহহি কাবশাইন আমলাহাইন ইলা আখির হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা কালো বিশিষ্ট এবং শিং বিশিষ্ট দুটো দুম্বাকে কুরবানী করেছেন। তাই কুরবানী করার ক্ষেত্রে আমাদের সকলকে উত্তম পশু, সুন্দর পশু, সুদর্শন পশু এবং সমস্ত ত্রুটি থেকে মুক্ত এমন পশু কুরবানী করতে হবে ইনশাআল্লাহ।